নমস্কার, আপনারা দেখছেন Kolkata Times News.
28টি দলের মোট 1943 জন প্রার্থী। এটা অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য যথেষ্ট বলে আমরা মনে করি। নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে এবং বিএনপি ও তার দোসররা একতরফাভাবে বিরোধিতা করছে। দেশরত্ন শেখ হাসিনা, তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। এই নির্বাচন অনুষ্ঠানের ব্যাপারে আমরা অবিচল, আমরা অটল। যে কোনো মূল্যে এই নির্বাচনী কর্মকাণ্ড সমাপ্ত করতে নির্বাচন কমিশনকে স্বাধীন ও কর্তৃত্বপূর্ণ ভূমিকা পালনে যা কিছু প্রয়োজন সহযোগিতা, ফ্যাসিলিটেট করা, সব কিছু করতেই আওয়ামী লীগ বদ্ধপরিকর। যত বাধাই আসুক, যত সন্ত্রাসী হোক, এই নির্বাচন বন্ধ করতে পারবে না। খুবই রহস্যময় কিছু প্রোগ্রাম, আমরা অবাক হচ্ছি যে তারা লিফলেট বিতরণ করতে যাচ্ছে 4 তারিখ পর্যন্ত। এখন লিফলেট বিতরণের নামে কিছু নীরবতা বাইরে দেখানো হলো, তারা হঠাৎ করেই সরব হয়ে উঠবে সশস্ত্র তৎপরতার মাধ্যমে, যা নির্বাচন বিরোধী। এরকম খবর আমরা পাচ্ছি। অনেক কিছুই তারা করতে পারে, কারণ তারা আন্দোলন করে সফল হয়নি। ডক্টর ইউনূস সাহেব কি আইন আদালতের ঊর্ধ্বে? শাস্তি কি তাকে আওয়ামী লীগ দিয়েছে? শাস্তি কি তাকে আওয়ামী লীগ সরকার দিয়েছে? যেই শ্রমিকদের পাওনা থেকে বঞ্চিত করেছে তাদেরই মামলা, সেই মামলা আদালত তাকে শাস্তি দিয়েছে। এখানে সরকারের কি করণীয় আছে? সরকার কেন এখানে সমালোচনার মুখে পড়বে? এটা তো যথাযথ নয়।
আপনারা দেখছেন Kolkata Times News.